আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইউরোপের টাকা রেট তো সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানব আজকের দিনের বর্তমানে ইউরোপের টাকার রেট কত, মানে ইউরোপের এক ইউরো, একশো ইউরো, পাঁচশো ইউরো, এক হাজার ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় কত টাকা হয়। তো ধীরে ধীরে আমরা ইউরোপের টাকা রেট সম্পর্কে জেনে নেই। বর্তমানে ইউরোপের এক ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত উনচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা। আর তবে সবসময় ইউরোর রেট কিন্তু পরিবর্তন হতে পারে, যে কোনো সময় ইউরোর রেট পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে একশো দশ ইউরো সমান বাংলাদেশি টাকায় এক হাজার তিনশত আটানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা। আর বর্তমানে একশো ইউরো সমান বাংলাদেশি টাকায় একশো ইউরো সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেরো হাজার নয়শত চুরাশি টাকা বিয়াল্লিশ পয়সা। মানে সবসময় পরিবর্তন হয় ইউরোর টাকার রেট। এবার আমরা জানব ইউরোপীয় দেশগুলোর মধ্যে যদি আমরা আমরা গিয়ে এক হাজার টাকা ইনকাম করি, তাহলে আমরা সেই এক হাজার টাকার বিনিময়ে বাংলাদেশে আসার পর সেই টাকাকে কনভার্ট করার পর আমরা পাবো এক লক্ষ উনচল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা ছাব্বিশ পয়সা। সেই সাথে ব্যাংকে গেলে আপনারা অনেক বোনাসও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ইউরোপের টাকা রেট সম্পর্কে আরও কিছু জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।